ছেলেটা আমার বরাবরের মতো অনলাইনে এই রেসিপিটা দেখে অনেক দিন ধরে বায়না করছিল তাকে যেন homemade noodles টা মেক করে দেওয়া হয়, কিন্তু আমি করছিলাম না পারবো কিনা সে চিন্তায়। কিন্তু একবার যখন বানিয়েছি জাস্ট অবাক হয়েছি, এতটা পারফেক্টলি এতটা মজা করে noodles বাসায় বানানো যায় জানলে হয়তো আগে কখনো noodles কেনা হতো না। আর আমার বাসার সবাই তো খেয়ে জাস্ট ফিদা হয়েছে, কেউ ধরতেই পারেনি এটা আমার বানানো noodles নাকি ইনস্ট্যান্ট কেনা noodles. মাত্র 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে যে এত সুন্দর noodles হয়, চলুন রেসিপিটা দেখা নিয়ে যাক। এখানে 1 কাপের থেকে কমিয়ে আমি একটু ময়দা, সামান্য একটু লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে এবার হচ্ছে খুব ভালোভাবে ঘন একটা ব্যাটার রেডি করে নেব। খুব বেশি পাতলা কিন্তু করা যাবে না, তাহলে পরবর্তীতে noodles গুলো ভালোভাবে মেক হবে না। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ঘন ব্যাটার রেডি করে নিয়েছি। এবার শেষে এসে একটা ডিম দিয়ে দিচ্ছি। চাইলে এখানে ডিমটাকে কিন্তু বাদ দিয়ে দিতে পারেন, তবে ডিমটা দিলে এর টেস্টটা কিন্তু অনেক ভালো চলে আসে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর কনসিস্টেন্সিটা একবার দেখিয়ে দিচ্ছি। এরকম ঘনত্বে রেখে আমি হচ্ছে এবার একটা ইলাস্টিক ব্যাগ অথবা এটাকে পাইপিং ব্যাগ বলা হয়, সেই ব্যাগে নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো পলি ব্যাগে অথবা যে কোনো প্লাস্টিকের বোতলে নিয়ে বোতলের সিপিটা জাস্ট একটু ছিদ্র করে এইভাবে বানিয়ে নিতে পারেন। এবার একটা ফ্রাই প্যানে অল্প একটু তেলকে একটু জাস্ট ব্রাশ করে দিয়েছি। একবার ব্রাশ করলে আর দেওয়ার প্রয়োজন হবে না, আর যেহেতু এটা ননস্টিকের প্যান তাই এভাবে করে জাস্ট সার্কেল মোশনে দিয়ে আর সাথে সাথে কিন্তু উঠিয়ে নিব। খুব বেশি সময় লাগবে না, জাস্ট ঘোরাতে ঘোরাতে এই হালকা তাপেই এটা হয়ে যাবে। আমি অন্যদিকে চুলার আঁচটাকে একদম লোতে রেখেছি। একে একে আমি সবগুলোকে তৈরি করে নেব। আর আমি 1 কাপের থেকেও কমিয়ে ময়দা ব্যবহার করেছি, তাতেও কিন্তু অনেক বেশি হয়েছে। আমি যে পরিমাণে তৈরি করেছি সেখান থেকেও কিন্তু 3 থেকে 4 জন অনায়াসে খাওয়া যাবে। আর কেউ চাইলে ডিনারে যদি খেতে চান 2 জন একদম পেট পুড়ে খেতে পারবেন। একে একে আমার সবগুলো noodles এখানে রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখিয়ে দিচ্ছি আসলে কতটা পারফেক্ট হয়েছে। কোনোভাবে দেখে বোঝার উপায় নেই এটা বাজার থেকে কেনা noodles নাকি আমার বানানো হাতের noodles. তো এবার হচ্ছে noodles টা মেক করার পালা। তার জন্য আমি অল্প একটু চিকেন নিয়েছি। চিকেনগুলোকে ছোটো টুকরো করে কেটে দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কিছু গুঁড়া মশলা। তার আগে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ সয়া সস, অল্প একটু পরিমাণ ধনিয়া আর জিরা গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ লবণ আর হচ্ছে অল্প একটু পরিমাণ মরিচের গুঁড়া। যেহেতু চিকেনটা অল্প, সব কিছু অল্প করে দিচ্ছি। একবার মিশিয়ে নিয়ে এবার হচ্ছে এগুলোকে ভেজে নিব। একটা ফ্রাই প্যানে তেল গরম করে তার মধ্যে চিকেনটা দিয়ে 2-4 মিনিট নাড়াচাড়া করলে চিকেনটা হয়ে যাবে। একদিকে চিকেন দিয়ে অন্যদিকে আমি দুটো ডিমকে ফেটিয়ে নিয়েছি। এবার এই ডিমটাকেও চিকেনগুলোর সাথে একটু স্ক্র্যাম্বল করে নেব বা একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে সবগুলোকে উঠিয়ে নিব। আমার যারা শুভাকাঙ্ক্ষী বা আমার যারা ফলোয়ার আছেন তাদেরকে রিকোয়েস্ট করব এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এভাবে কেউ কখনো বাসায় noodles মেক করে খেয়েছেন কিনা সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন। আপনারা আমার ভিডিও দেখছেন অথচ লাইক কমেন্টস করছেন না, তাহলে তো এটা ভালো না। আপনারা চাইলে আমাকে লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করতে পারেন।
এবার চিকেন আর ডিমগুলোকে উঠিয়ে সেম ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে এখানে কাঁচামরিচ আর হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। আমি আজকে কোনো ভেজিটেবল ইউজ করব না, চাইলে ভেজিটেবল দিতে পারেন। পেঁয়াজ মরিচ ভেজে নেওয়ার সময় অল্প একটু রসুন কুচি আর আদা কুচিটাও দিয়ে দিতে পারেন, এতে করে টেস্টটা ভালো আসে। তবে আমি আর ছেলের জন্য যেহেতু রেডি করছি তাই এগুলো কুচি না দিয়ে অল্প একটু আদা রসুনের পেস্ট দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে বানিয়ে রাখা নুডলসগুলো এখানে দিয়ে নুডলসটাকে একটু ভেজে নিব। আগে থেকে নুডলসটা একটু ভেজে নিলে কিন্তু পরবর্তীতে খেতে বেশি ভালো হয়, তাই আমি পেঁয়াজ মরিচের সাথে একটু চেষ্টা করছি নুডলসটাকেও ভেজে নেওয়ার জন্য। আর যেহেতু নুডলসগুলো বেশ লম্বাটে বা একটা আরেকটার সাথে একটু প্যাচিয়ে আছে, তাই ভেজে নিতে কিন্তু একটু সমস্যা হতে পারে, একটু তাও উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। আগে থেকে ভেজে নেওয়া চিকেন আর ডিমগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো হচ্ছে চাট মশলা। কেনা নুডলসগুলোর সাথে তো একটা মশলা দেওয়া থাকে, আর এটা যেহেতু হোমমেড এর সাথে তো কোনো মশলা নেই, তাই আমি এখানে চাট মশলা দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। আর এই চাট মশলাটা দেওয়ার কারণে নুডলসের টেস্ট বেড়ে হাজার গুণ বেড়ে যাবে। আমি তো জাস্ট অবাক হয়েছি, আসলে এত মজা করে এই নুডলসটা রেডি করেছি, আমি একদমই অবাক, মনে হচ্ছিল কোনো রেস্টুরেন্টে বসে চাউমিন খাচ্ছিলাম। সব কিছুকে একসাথে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর আমি যেহেতু নুডলসগুলো অনেক লম্বা ছিল তাই একটা কাঁটা চামচের সাহায্যে এগুলো মিশিয়ে নিচ্ছি, আর কাঁটা চামচ দিয়ে মেশাতে কিন্তু অনেক ইজি। অল্প একটু পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে টমেটো সস। টমেটো সস আর সয়া সস দুটো দিলে স্বাদটা কিন্তু আরও বেড়ে দ্বিগুণ হয়ে যায়। তারপরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা জিনিস হয়তো খেয়াল করেছি না, এখানে কিন্তু আমি কোনো প্রকার লবণ ইউজ করিনি, কারণ এখানে সব কিছুর সাথে আলাদা করে লবণ ব্যবহার করে হয়েছিল, আর হচ্ছে সব সসের সাথেও কিন্তু লবণ। তাই সব কিছুকে মিশিয়ে শেষে এসে জাস্ট একবার চেক করে নিয়ে অল্প একটু পরিমাণ লবণ দিয়েছি। আর একদম নামানোর আগে এখানে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, যেটা একদমই অপশনাল, আমার ভালো লাগে তাই আমি দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করে দিতে পারেন। এই নুডলসটা খাওয়ার সময় কোনোভাবেই মনে হচ্ছিল না এটা homemade noodles, একেবারে মনে হচ্ছিল আমি কোনো রেস্টুরেন্টে বসে মজাদার noodles বা চাউমিন খাচ্ছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আজ বিদায় নিচ্ছি।